লক্ষ্মী, সোনালী, সরস্বতী। আপনারা সবাই এই জায়গায় আছেন?
কি হলো?
এই জায়গায় পর্যাপ্ত জায়গা প্রয়োজন। সবাই একটু সাইড নিয়ে বসুন দয়া করে, একটু কষ্ট হলেও বসুন সাইড নিয়ে। আর বাচ্চা বলাবেন একটু সাইডে যাও, বাচ্চারা একটু সাইডে যাও। তোমাদের জন্য আকর্ষণীয় পুরস্কার আছে নৃত্যের মাধ্যমে। লোক বাইশজন। আমাদের ভলেন্টিয়ার ভাইরা দেখেন চেয়ারে গোষ্ঠী আছে নাকি।
এই মুহূর্তে যে আমাদের খেলার যে প্রয়োজন, যে চেয়ার খেলা, আর এই চেয়ার খেলায় প্রতিযোগিতায় আমরা বাইশ জন লোক নিয়েছি।
সবাই প্রস্তুত? এই মুহূর্তে আমাদের মিউজিক চালু হয়ে যাবে।
বন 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 কো বহেন, আরে বহেন, আমি তো পরে কই না, আমি বলছি সরিয়ে সরিয়ে। কে বাদ পড়ছে? এখান থেকে আবার ডাইরেক্ট দিয়ে দিলেই ওটা হলো ভালো হয়। আর একটু দে। এই মুহূর্তে আমাদের একজন বাদ পড়ে গেছে। এই মুহূর্তে আমাদের যে বাদ পড়ে গেছে তার জন্য সান্ত্বনা পুরস্কার আছে,
এই মুহূর্তে যে বাদ পড়ে গেছেন তার জন্য সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে।
একটা হাততালি।
সবাই জোরে করতালি দিবেন।
মিউজিকটা আর একটু লং।
সবাই প্রস্তুত?
হ্যাঁ সবাই প্রস্তুত।
সাদা একটু মিউজিকটা লং করে দেবেন। অনেক চেয়ার একটা কমিয়ে দাও।
এই যে।
যাক যাক,
চেয়ারে থেকে মিনিমাম এক হাত দূরত্ব বজায় রাখতে হবে, আর চেয়ারে যে হাত দিয়ে হাঁটবো তাকে ডিসকোয়ালিফাই করা হবে, ঠিক আছে?
যাই হোক, একজন বুদ্ধিমান, সে অনেক দৌড় করছে, দৌড় করে এই যে বৌদি, আপনার জন্য একটা সান্ত্বনা পুরস্কার। যাক, একজন অনেক দৌড় করে সে সফলতা হয়েছে। আমরা তো বুঝতে পারলাম না যে সে কিভাবে দৌড়াইলো। হুম, হ্যাঁ,
তাড়াতাড়ি হাঁটো না, আস্তে আস্তে যাও, অনেক সময় হারো না তোমরা।
এখন তো সবাই তো চালাক। যাই হোক,
Music on.
Music on. এখানে একটা চেয়ার খালি আছে।
Hello, যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন তাদের তাদের উদ্দেশ্যে বলছি, চেয়ারের এক হাত ফাঁকে থাকতে হবে এবং দ্রুত হাঁটতে হবে, স্লো ভাবে চলবে না।
যাই হোক,
যারা চেয়ার ধরবেন তাদের ডিসকোয়ালিফাই করা হবে।
এখানে কি হয়েছে? এক না না না, আস্তে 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 আস্তে, এখান দিয়ে একজন বাদ পড়া হবে, ক্যামেরায় দেখা হবে, ক্যামেরায়
মিউজিক
আচ্ছা, ক্যামেরা দেখাবো বলতে ওইখানে লোক তো আছে।
ক্যামেরায় দেখা হবে।